আমার অভিনয়ের শুরু হচ্ছে একুশে টেলিভিশনেরই একটি নাটকে। নাটকের নাম ছিল কাগজের ফুল, অরুণ চৌধুরীর পরিচালনায় ছিল। সেখানে আমি একটি মাস্তানের চরিত্রে অভিনয় করেছিলাম 2000 সালে।
আচ্ছা আচ্ছা,
সেই নাটক দিয়ে আমার আসলে টেলিভিশন নাটকে বা অভিনয়ে মানে মিডিয়াতে অভিনয় শুরু।
তারপর তো শুরু থেকে অনেক দূর এগোনো হলো, এখনো সমানতালে ব্যস্ততা, আমি বলবো আরো ব্যস্ততা বেড়েছে। একজন শিল্পী যখন এতগুলো সেক্টরে কাজ করে কিভাবে মেনটেন করেন আপনি?
আসলে যখন লিখি তখন তো আসলে লিখি, তখন তো অন্য কোনো কাজ করি না। আর পরিচালনা তো আসলে আমি খুবই অনিয়মিত, মানে শখে করি। আর এক সময় নাটক লেখাটা ছিল আমার পেশা। তারপর যখন অভিনয়ে বেশি মনোযোগী দেই তখন নাটক লেখাটা কমে যায়, অভিনয়টাই হয়ে যায় আমার পেশা। তো এখনও অভিনয়ই আমার পেশা রয়েছে। আর এখন এই মুহূর্তে বেশ কয়েক বছর ধরেই আমি আসলে শখে লিখি এখন এবং শখে নির্মাণ করি, তো যে কারণে খুব বেশি অসুবিধা হয় না।
একজন লেখক, অভিনেতা এবং পরিচালক, কোন সত্তাটা বেশি উপভোগ করা হয়?
আমি অভিনেতা, আমি I am an actor, মানে অ্যাক্টর মানে প্রথম শেষ মাঝখানে যাই বলি অ্যাক্টর আমি।
ওকে, সো এটার কারণটা কি, মানে এত উপভোগ করার কারণটা কি?
যেটা হচ্ছে যে প্রথমত যখন আমি থিয়েটার শুরু করি, থিয়েটার শুরু করার পর একটা সময় আমি আবিষ্কার করি যে অভিনয়টাই আমাকে বেশি টানছে। এবং যখন প্রথম মঞ্চে উঠি তারপর থেকে আমি অধিকাংশ প্রশংসা এবং অ্যাপ্রিসিয়েশন এবং উৎসাহ যাই বলি সব অভিনয়েই পেয়েছে, এবং অভিনয়টাই আমার কাছে অনেক অন্যরকম আনন্দ দেয়। মানে এটি একটি মানে অপার্থিব আনন্দ, এটা আমার কাছে মনে হয় যে আমি যখন অভিনয় করি আমাকে মনে হয় আমি পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ, সবচেয়ে পবিত্র মানুষ।
এবং স্বাধীন মানুষ, নিজের মতো করে অভিনয়টা করতে পারছি।
মানে তো আমি জানি না এটি মানে কারণ তো বলতে পারবো না, তবে অভিনয় ছাড়া আমি বাঁচবো না এটা আমি জানি।
আচ্ছা, রওনক হাসান কখন কিভাবে লেখক হলেন?
ছোটোবেলায় স্কুল ম্যাগাজিনে ছড়া লিখতাম, দু একবার লিখেছি, দেয়াল পত্রিকায় একবার দুবার লেখা হয়েছে, কিন্তু নাট্যকার হব এটি আসলে থিয়েটার শুরু করার আগে কখনো ভাবিনি। থিয়েটারে যখন বিভিন্ন সময় ওয়ার্কশপ হতো, কর্মশালা হতো, তো কর্মশালায় কখনো কখনো আমাদেরকে দিয়ে ইনস্ট্যান্ট 2 মিনিট 3 মিনিট 5 মিনিটের স্ক্রিপ্ট লেখানো হতো। তো সেইখানেই লিখতে লিখতে হঠাৎ করে মনে হলো যে না, এই কাজটি তো আমার ভাল লাগে, আমার ভালো লাগছে লিখতে।
হুম হুম।
তো তারপর আমি নিজেই লেখা শুরু করি নিজ থেকেই। তারপর একসময় নাট্যকার হয়ে যাই।